আমার পাড়া পড়শির লোকেরা আমার সাথে কথা বলা বন্ধ করে দিয়েছিল।
হুম।
বাড়ির পাশের লোক টিটকিরি টোন টিটকিরি দিত, আমার নিজের আত্মীয় স্বজন বলতো ও তো পালিয়ে যাবে আর দুদিন বাদে, ওখান থেকে পালিয়ে যাবে, এরকম ভাবে কেউ পেতে পারে না, খুব বিশ্বাসই করতো না। হ্যাঁ, নিশ্চয়ই পারবে, ইচ্ছা থাকলে আমার মনে হয় যে সব করা উচিত। কারণ আমি একটা সময় যখন বিয়ের পর আমিও পড়াশোনা করতাম, এম এ কমপ্লিট করার পর আমার কাছে কি করবো ভেবে পাইনি, কিন্তু আমি কোনো কোনো কাজটাকে ছোট হিসাবে দেখিনি, মানে চেষ্টা চালিয়েছি, আরো বই খাতা কিনেছি, কম্পিউটার শিখেছি, কারণ কম্পিউটারটাও ভীষণ দরকার। বিভিন্ন প্রি স্কুলে ইন্টারভিউ দিয়েছিলাম, কলেজে ইন্টারভিউ দিয়েছিলাম, মানে কোনো জায়গা বাদ দিইনি।
শেষ পর্যন্ত?
শেষ পর্যন্ত আমি মানে নার্সিং এর ফর্ম ফিল আপ করেছিলাম এএনএম কোর্সের জন্য। তো যে ক্যাফেতে গেছিলাম, ওই ক্যাফের দাদা আমাকে চিনে গেছিলেন যে এতবার ওনার কাছে যেতাম, কোনো চাকরির ইয়ে আমি ছাড়তাম না, মানে বাদ দিতাম না। তো উনি বলেছিলেন আপনি তো এত চেষ্টা করছেন, লাস্ট আপনি এএনএমটা করে দেখুন, আপনি যেটা চাইছেন হয়তো ফুলফিল হবে। তো এএনএম এর ওই ফর্ম ফিল আপটা করার পর আমাদের ট্রেনিং এর জন্য আসে।
তো এই ট্রেনিংটা তোমার কি পরিবার তোমার সাপোর্টে ছিল পুরো?
পরিবার একদম সাপোর্টে ছিল বলতে পরিবারের এই ট্রেনিংটা শোনার পর সবাই খুশি হয়েছিল, কিন্তু যখন শুনলো যে এটা হচ্ছে রেসিডেন্সিয়াল, সিঙ্গুরে দু বছর থাকতে হবে, তখন আমার ছেলে খুবই ছোট, পাঁচ বছর বয়স, পাঁচ বছর হয়েছে, পাঁচ বছর এক মাস। তো আমাকে ওখানে থাকতে হবে শুনে প্রচন্ড রেগে গেছিল সবাই।
কেন?
আহ শ্বশুর বাড়ির লোক তো একদমই নয়, রাজি ছিল না। মা বলছে তোর, তুই বড় হয়েছিস, তোর যেটা ভালো মনে হয় তুই সেটাই করিস, আমি কিছু বলবো না, তোর বিরোধিতাও করবো না।
সবচেয়ে বেশি সাপোর্ট কার থেকে পেয়েছো সেই সময়?
মায়ের কাছ থেকে, আর কারোর কাছ থেকে পাইনি,
না হলে ট্রেনিংটা হতো না।
একদমই না। মানে টোটাল পাড়া পড়শি প্রতিবেশী, আমার বাপের বাড়ির লোকজন, অনেকেই আত্মীয় স্বজন যারা আমার সাথে কথা বলতো, তারা খুব বাজেভাবে আমার সাথে মানে করতো, ব্যবহার করতো। তো
যাই হোক, সেই সব দিন পেরিয়ে এসে আজকে তুমি তো চাকরি করছো। কোথায় তোমার সেন্টার?
এখন হুগলি চুঁচুড়া মিউনিসিপ্যালিটির অন্তর্গত এম কে হাট ইউপিএসসি থ্রিতে আছি, ওখানকার এএনএম।
চাকরি জীবনের কত বছর অভিজ্ঞতা হলো?
চাকরি জীবন বলতে আমি দু হাজার উনিশে চাকরি পেয়েছি, দু হাজার সতেরো দু হাজার উনিশের ব্যাচ ছিলাম আমরা, ট্রেনিং করেছি। দু হাজার উনিশের আগস্ট মাসে আমি চাকরি পেয়েছি সিঙ্গুরে, সিঙ্গুর হসপিটালের পাশেই আমাদের হচ্ছে নার্সিং ট্রেনিং স্কুল, A N M nursing.
কোথায় হয়েছিল ট্রেনিংটা? সিঙ্গুর। আচ্ছা আচ্ছা। তো এখন কাজের চাপ কেমন?
প্রচন্ড কাজের চাপ এখন, মানে প্রচুর কাজের চাপ। আমাদের এএনএম দের কাজ হচ্ছে মিসলেনিয়াস, মানে সব রকম কাজই করতে হয়।
এটা আজকে তো খুব গর্বের বিষয় তোমার মা বাবার কাছে বা তোমার ফ্যামিলির কাছে গর্বের বিষয়। তো তখন তারা সেটা ভাবেনি, হয়তো অনেকেই ভাবেনি যে তুমি আজকে এটা করবে।
হ্যাঁ, একদমই তাই।